আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাচ্ছি ম্যাগির হেলদি সুপ কর্ন উইথ চিকেন ফ্লেভারটা কীভাবে সবচেয়ে বেশি স্বাদের করে রান্না করা যায়। খুব সহজ প্রসেস, খাইতে কিন্তু অসাধারণ। তো আসেন দেখি শুরু করা যাক। তো আমি এখানে এক প্যাকেট ম্যাগির হেলদি সুপ কর্ন উইথ চিকেন ফ্লেভারটা নিয়ে নিছি, এইটাই আমি ব্যবহার করব। আমি এখানে একটা বাটিতে দেড় কাপ পানি নিয়ে নিছি, গরম বা ঠান্ডা না, একদম নর্মাল কলের পানি। দেড় কাপ পানির মধ্যে আমি এই ম্যাগির কর্ন উইথ চিকেন ফ্লেভারটা প্যাকেটটা কেটে আমি এর সাথে মিলাই নিব পানির সাথে। খুব ভালো করে মিশাই নিতে হবে যাতে কোনো দলা না থাকে। ছোট ছোট দলা থাকলে সেগুলোকে একদম সুন্দরভাবে মিশাই দিতে হবে এর সাথে। একটু নাড়ানাড়ি করলে এটা মিশে যাবে। তো আমি ভালো মতোই মিশাই দিলাম। আমি এখানে একটা মুরগির ডিম নিয়ে নিছি, এইটাকে আমি ভালো মতো ফেটে নিব। এটা আমি স্যুপের সাথে ব্যবহার করব। আমি একটা কড়াইয়ে খুব সামান্য পরিমাণ তেল নিছি, এক দেড় চা চামচের মতো হবে, খুব অল্প তেল লাগবে এতে। তেলটা ভালো মতো গরম করে মাঝারি আছে, আমি এর মধ্যে অল্প একটু চিকেন টুকরা করে নিছি, ধরেন কত হবে, এক দেড় টেবিল চামচের মতো হবে। ওইগুলাকে একটু ভেজে নিব। তেলের মধ্যে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করেই আমি এর মধ্যে দিয়ে দিব। এখানে আছে এক চা চামচ আদা গ্রেট করা, গ্রেটার দিয়ে গ্রেট করা, আর তিন কোয়া রসুন কুচি কুচি করে রাখছি, ওগুলা দিয়ে চিকেনের সাথেই আমি একটু বাদামি করে ভেজে নিব, মানে চিকেনটা বাদামি পর্যন্ত ভেজে নিব। আর একই সাথে আদা রসুনের ফ্লেভারটাও এর মধ্যে চলে আসবে। এই মিনিট তিন চারেক ভাজলেই চিকেনগুলোও সিদ্ধ হয়ে যায়। খুব ছোটো ছোটো করে কাটা আদা রসুনগুলোও দেখেন বাদামি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ওই যে স্যুপটা ভিজিয়ে রাখছিলাম ওটাকে আবার একটু ভালো মতো গুলায় দিয়ে দিব, কারণ স্যুপের অনেক কিছু কিন্তু নিচে গিয়ে তলায় গিয়ে জমে থাকে, সেই জন্য খুব ভালো মতো গুলায় এটাকে আবার দিয়ে দিতে হবে, নাহলে রয়ে যাবে। যাই হোক, পুরাটাই আমি গুলায় দিয়ে দিলাম এর সাথে। যাই হোক, পুরাটাই আমি এর সাথে গুলায় দিয়ে দিলাম। এখন এটাকে আমি জাল দিয়ে বলকে নিয়ে আসবো, তারপর মিনিট দুয়েক জাল দিব। আর এটাকে কিন্তু নাড়ার উপরে রাখতে হবে যাতে তলায় লেগে না যায়, যেহেতু কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ারের মধ্যে দেওয়া আছে, এটা তলায় লেগে যেতে পারে, সেই জন্য একটু নাড়ার উপরে রাখতে হবে। বলক আসলে মিনিট তিনেক জাল দিলেই হয়ে যাবে। মিনিট দুয়েকের মধ্যেই স্যুপটা ফুটে উঠে তারপর আমি আরও দুই তিন মিনিট জাল দিলাম। এখন এর মধ্যে আমি এই ফেটে রাখা ডিমটা দিয়ে দিব। স্যুপটা নাড়তে নাড়তে আমি ডিমটা স্যুপের মধ্যে ছেড়ে দিব, যার ফলে ডিমটা চতুর্দিকে সুন্দরভাবে ছড়া যাবে এবং প্রায় সাথে সাথেই সিদ্ধ হয়ে যাবে। এখন এর উপরে একটু ধনিয়া পাতার কুচি ছিটায় দিব, নেড়ে মিশাই দিলাম, হয়ে গেল আমার দারুণ মজার স্যুপ। আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন, হয়ে গেল আমার পদ্ধতিতে রান্না Maggi healthy soup corn with chicken ফ্লেভারটা। এর স্বাদ রেস্টুরেন্ট চেয়ে কোনো অংশ কম না।
এই চিকেনটা আর ডিমটা দেওয়ার ফলে এর ফুড ভ্যালু যেমন বাড়লো, টেস্টটা যে কি অসাধারণ একবার খাইলেই বুঝবেন। যারা স্যুপ পছন্দ করেন এইভাবে একবার বানায় দেখেন। আঙ্গুল চেটে তো খাওয়া যাবে না, কিন্তু চামচ চেটে চেটে খাবার মতো তামা তামা করে খেয়ে ফেলাইবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।